হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমি তো ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির, বানাচ্ছি বিয়েবাড়ির স্টাইলের বাবুর্চিদের মতন পটল পোস্ত। বাবুর্চিরা যেভাবে পটল পোস্তটা বানায় আমি এইভাবেই বানিয়ে আপনাদের ধারে দেখাবো। কিছুই না, প্রথমে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। তারপরে সর্ষের তেলের মধ্যে পটলগুলো দেওয়ার পরে খানিকক্ষণ লাল লাল হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো তাড়াতাড়ি দিয়ে দিয়েছি যাতে নরম হয়ে যায়। আলুগুলো বড় বড় করে কাটা আছে তাই জন্য। আর নুন হলুদ দিয়েছি। এবার গ্যাসটা লো ফ্লেমে রেখে ঢেকে ঢেকে আলু আর পটল আমি নরম করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, এগুলোও ভেজে নেবো। তারপরে আমি এর ওপরে কিছু মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিয়েছি মির্চি পাউডার, ধনিয়া পাউডার, জিরে পাউডার, আর দিয়ে দেবো টু টেবিল স্পুন মতন টক দই। টক দই মশলাগুলো দেওয়ার পরে খানিকক্ষণ কষিয়ে নেবো। এটা আর কিছুই নেই, এই সিম্পল উপকরণেই তরকারিটা রেডি হয়ে যাবে বিয়েবাড়ির মতন। আর বিয়েবাড়িতে এই তরকারিগুলো দেয়, এত সুন্দর লাগে, শুধু এইটা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন আপনি। ওপর থেকে পোস্ত বাটা দিয়ে দিয়েছি, এই পোস্ত দেওয়ার কারণেই তরকারিটা আরও স্বাদ বাড়িয়ে দেবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে বেল আইকনটি টিপে রাখুন। আমার নুনটা কম লাগছিলো তাই ওপর থেকে একটু নুন ছিটিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম হালকা। পটলের তরকারি মানে হালকা মিষ্টি। তরকারিটা রেডি হয়ে গেছে, গ্রেভিটা ঘন হয়ে গেছে। এই গরমে আপনারা বেশি বেশি জল খান, পানি খান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। Thank you so much.